সাউথে যেখানেই কাজে গেছি ভাই, মানে স্টেশন থেকে নেবে যে 5 মিনিট 10 মিনিট এরকম না। ট্রেন আছে 11:30টায়। সফর করছি, মানে বাসের মতো ফিল হচ্ছে। কোনো সময় দেখিনি গো যে বাথরুমে ফ্যান লাগানো আছে। হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি এখান থেকে চলে যাচ্ছি আমার মামার কাছে। এখানে এসেছিলাম কাজের জন্যেই, কিন্তু আমি এটাও ভেবে এসেছিলাম যে যদি আমাকে ভালো লাগে তাহলে আমি এখানে কাজ করব, নাহলে আবার এখান থেকে আমি মানে বাড়ি চলে যাব। তো এখন দেখি বাড়ি যাওয়ারই ইরাদা আছে, তো আমার মনে হয় বাড়ি আমি যাব। তো এখন রাস্তা দিয়ে হাঁটছি, এখন বাস স্ট্যান্ডে যেতে হবে, বাস ধরে আবার স্টেশনে যেতে হবে। তো বাস ধরে স্টেশন যেতে আধ ঘন্টা মতো টাইম লাগবে। আর এখন রোড দিয়ে হাঁটছি। আচ্ছা, এই যে জায়গাটায় থাকতাম এই জায়গাটার নাম হচ্ছে কোটাকাল। কোটাকালের এই এরিয়ার মধ্যেই থাকতাম, কোটাকালের মধ্যেই থাকতাম। তো এই জায়গাটা খুবই ভালো জায়গা। তবে এই যে বাড়িটায় আমি থাকতাম, যে রুমটায় আমি থাকতাম, এই বাড়িটাকে আমি অনেক মিস করব, কেননা এই বাড়িটা খুবই শান্তির জায়গার মধ্যে ছিল বাড়িটা। দেখতে পাচ্ছ কতটা নিচে থেকে রাস্তাটা উপরে উঠছে। দু তিনটে ট্রাভেলের ব্লগ বানিয়ে ফেলেছি, তো ভাবছি travel vlog হয়ে যাবো। এখন একটা পানির বোতল নিলাম, তো এবার উঠবো আমি বাসের দিকে। আমি চলে এসেছি বাস স্ট্যান্ডে। এটা হচ্ছে এখানকার বাস স্ট্যান্ড। তো আগে বাসে বসি, তারপরে কথা হচ্ছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাস সামনে চলে এসেছিলো, তো তাড়াতাড়ি উঠে পড়েছি আমি। তো এখন আমি বাসের মধ্যে বসে পড়েছি। এখন আমাকে এই কোটাকাল বাস স্ট্যান্ড থেকে তিরুর বাস স্ট্যান্ড যেতে টাইম লাগবে প্রায় আধ ঘন্টা। আধ ঘন্টা মতো আমাকে জার্নি করতে হবে এই বাসের মধ্যে। আমার মামার কাছ থেকে যখন এখানে আমি কাজে আসি তখন আমি ভিডিও বানাইনি গো, আমি তখন রাত্রিবেলা এসেছিলাম, তো সেই জন্য আমি ভিডিও বানাইনি। তো এখন যাওয়ার সময় ভিডিও বানাচ্ছি। আমার মনে হয় আজকের এই ভিডিওতে কেরালায় যে সুন্দর সুন্দর বাংলো আছে সে বাংলোগুলো দেখাতে পেরেছি। তো আমি এইমাত্র তিরুর বাস স্ট্যান্ডে নামলাম, তো এই বাসটায় আসলাম আমি। তো এবার আমাকে যেতে হবে স্টেশনের দিকে। এটা হচ্ছে তিরুর বাস স্ট্যান্ড। আর এখানে বাসের কালার ভাই এরকমই, জানি না এটা সরকারি কি বেসরকারি। আমার তো দেখে মনে হচ্ছে যে এটা সরকারি হবে, সরকারি বাসই চলে। তো বাসের কালার ঠিক এরকম।
সাউথে যেখানেই কাজে গেছি ভাই, মানে স্টেশন থেকে নেবে যে 5 মিনিট 10 মিনিট এরকম না, মানে স্টেশন থেকে নেবে আধ ঘন্টা যেতে হবে, 1 ঘন্টা যেতে হবে, 3 ঘন্টা যেতে হবে, মানে এইরকম সিস্টেমে আমি কাজ করেছি আর কি সাউথের মধ্যে। আমি স্টেশনের কাছাকাছি চলে এসেছি, ওটা হচ্ছে স্টেশন। এই যে ভাই সামনে স্টেশন, ওভারব্রিজ দেখা যাচ্ছে। আর এইদিকে সব পার্কিং করা আছে বাইকের, এদিকে অটো স্ট্যান্ড। ওভারব্রিজের ওপরটা বেশ ভালো হাওয়া দিচ্ছে, তো এখানটা একটু দাঁড়াবো, দাঁড়িয়ে ট্রেনের জন্য অপেক্ষা করব। তো এই তিরুর থেকে কোজিকোড যাওয়ার ট্রেন আছে 11:30টায়, তো এখন বাজে 10:30, তো 1 ঘন্টা মতো আমাকে ওয়েট করতে হবে স্টেশনের মধ্যে। তো আমি ভাবছি এখানটাই দাঁড়িয়ে ওয়েট করি, এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এখানে ভিউটা তোমাদের একটু দেখাই। আমি যে ট্রেনে জার্নি করব সেই ট্রেনের নাম্বার হচ্ছে 16606 আরনাথ এক্সপ্রেস। আমার ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তো আমার ট্রেনটা 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে। তো এবার আমি 1 নম্বর প্ল্যাটফর্ম দিকে যাই। এটা ভাই 1 নম্বর প্ল্যাটফর্ম, আর আমি ওই পারে যাবো কী করে কিছু মাথায় আসছে না। এই ওভারব্রিজটা নতুন করছে, তো সেই জন্য এখান থেকে যাওয়া আসা এখন হচ্ছে না গো। তো এইদিকেও ওভারব্রিজ সে ওই মাথায় আছে, তো কোনটা দিয়ে যাবো আমি এটাই ভাবছি, না এটাতে পার হয়ে যাবো। তো এখানে দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করি কী করা যায়। তো ভাই আমি ওই পার থেকে লাইন টপকিয়ে চলে এসেছি এখন এই 1 নম্বর প্ল্যাটফর্মে। তো এখন আমি একটু বসে আছি ব্যাগ ফ্যাগ রেখে, তো 5 মিনিটের মধ্যে আমাদের ট্রেন ঢুকবে এখানে এই স্টেশনে। তো গাইস ফাইনালি আমার ট্রেন স্টেশনে ঢুকছে, দেখতেই পাচ্ছ। তো এবার আমাকে কোচ খুঁজতে হবে C1। এই যে আমার C1 coach, তো একটু আমাকে আগে দিকে হেঁটে যেতে হবে। কোচটা আমার ভাই সামনের দিকে পড়ে গেছে, তো একটু সামনের দিকে যেতে হবে আমাকে। এই হচ্ছে কোচ নাম্বার আমার C1। তো এই হচ্ছে আমার সিট 18 নম্বর। আমি ভাই চেয়ার কারে আছি, সিসি চেয়ার কার, মানে আমাকে এখান থেকে 1 ঘন্টার মতো সফর করতে হবে ট্রেনের মধ্যে, তো সেই জন্য আমি চেয়ার কার নিয়েছি। তো এটাও ভালো, এসি আছে, ঠান্ডার মধ্যে যাব, গরম অতটা লাগবে না গো।
চেয়ার কারে হয়ে আমি ফার্স্ট টাইম সফর করছি, মানে বাসের মতো ফিল হচ্ছে। তোমরা যদি কোনো সময় চেয়ার কারে সফর করো তাহলে তোমাদেরকেও ভালো লাগবে। গাইস, আমি এত ট্রেনে সফর করেছি, মানে আমার লাইফে আমি কোনো সময় দেখিনি গো যে বাথরুমে ফ্যান লাগানো আছে বা এখানে অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে। তো আমি একটু বাথরুমের দিকে এসেছিলাম, তো এটা দেখে আমি তাজ্জব হয়ে গেছি। তো তোমাদেরকেও না দেখিয়ে আমি থাকতে পারলাম না যে এই বাথরুমের মধ্যে ফ্যান লাগানো আছে। দেখতে পাচ্ছ ফ্যান চলছে। এটা আমার কাছে কিন্তু একটা আশ্চর্যজনক লাগলো।
আমার সিট পড়েছিল মিডিলে, আর এই ভদ্রলোকের সিট পড়েছিল জানলার দিকে। তো দেখতেই পাচ্ছ ঠান্ডা হাওয়ার মধ্যে বিন্দাস ঘুমিয়ে যাচ্ছে। তো মিডিলে সিট পড়ার জন্য আর ভদ্রলোকের জন্য আমি বাইরের ভিউগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না।
ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে নিও, আর একটা লাইক অবশ্যই করে দিও।